আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে ক্যান্সার হয় কোন সবজি শরীরের খারাপ ভাইরাস দূর করে কী খেলেই সাত দিনেই গুণ হজম শক্তি বৃদ্ধি পাবে রাতে দেরি করে খাবার খেলে কোন একশোটি রোগ হয় ফর্সা হওয়ার ক্রিম মাখলে শরীরে কি ঘটে প্রতিদিন একটি করে আম খেলে কি হয় বন্ধুরা এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন প্রশ্ন এক বছরে মোট কত সপ্তাহ থাকে উত্তর এক বছরে মোট বাহান্ন সপ্তাহ থাকে প্রশ্ন জীবনে ভালো থাকতে চাইলে কি করা উচিত উত্তর জীবনে ভালো থাকতে চাইলে এই কাজগুলো অবশ্যই করা উচিত নাম্বার এক টাকা ইনকাম করতে শিখুন নাম্বার দুই অতিরিক্ত মায়া ত্যাগ করুন নাম্বার তিন অতিরিক্ত আশা করা ছেড়ে দিন নাম্বার চার নিজেকে ভালোবাসুন নাম্বার পাঁচ চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন আর নাম্বার ছয় নিজেকে সময় দিন প্রশ্ন কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয় উত্তর বিশেষজ্ঞদের মতে মাটিতে বা নিচে বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয় প্রশ্ন আমাদের কোন অঙ্গে সবচেয়ে বেশি জীবাণু থাকে উত্তর আমাদের দুই হাতে সবচেয়ে বেশি জীবাণু থাকে তাই খাবার খাওয়ার আগে ভালোভাবে হাত ধোয়া উচিত প্রশ্ন কোন চারটি বিষয়ে কখনোই লজ্জা পাওয়া উচিত নয় উত্তর নাম্বার এক পুরনো পোশাক নাম্বার দুই সাধারণ জীবন যাপন নাম্বার তিন বৃদ্ধ বাবা মা আর নাম্বার চার দারিদ্র বন্ধু প্রশ্ন কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায় উত্তর পেঁপে খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায় বন্ধু আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও প্রশ্ন কোন ফল অ্যালার্জির রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর উত্তর কলা অ্যালার্জির রুগীদের জন্য মারাত্মক ক্ষতিকর প্রশ্ন কোন ফল ময়লা জামা কাপড়কে পরিষ্কার করে উত্তর লেবুর রস ময়লা জামা কাপড়কে পরিষ্কার করে প্রশ্ন বিশ্বের কোন দেশের একজন ভিক্ষুকের কাছে ও গাড়ি থাকে উত্তর কুয়েত দেশে একজন ভিক্ষুকের কাছে ও গাড়ি থাকে প্রশ্ন খাবার খাওয়ার পর ধূমপান করলে কি হয় উত্তর খাবার খাওয়ার পর ধূমপান করা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক তাই খাবার খাওয়ার পরেই ধূমপান করলে শরীরে ক্ষতির পরিমাণ আরও দশ গুণ বেড়ে যায় প্রশ্ন ভাতের সাথে কাঁচা রসুন খেলে কী হয় উত্তর ভাতের সাথে কাঁচা রসুন খেলে পাচনতন্ত্রের স্বাস্থ্য উন্নতি হয় ফলে হজম প্রক্রিয়া ভালো থাকে প্রশ্ন অতিরিক্ত কী খেলে শরীরের হাড়গুলো অনেক নরম হয়ে যায় উত্তর অতিরিক্ত পরিমাণে চা খেলে শরীরের হাড়গুলো অনেক নরম হয়ে যেতে পারে প্রশ্ন স্নানের সময় প্রস্রাব হওয়া কোন রোগের লক্ষণ হতে পারে উত্তর প্রতিদিন স্নান করার সময় প্রস্রাব করার ইচ্ছা বা প্রস্রাব হওয়া প্রস্টেট গ্রন্থির সমস্যার কারণে হতে পারে স্নায়ুর সমস্যা থাকলে হতে পারে এমনকি মূত্রথলির সমস্যা থাকলেও হতে পারে প্রশ্ন কিসের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হয় উত্তর ভিটামিন সি এবং ভিটামিন কে এর অভাবে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হয় প্রশ্ন পলিথিন আগুনে পোড়ালে কোন গ্যাস উৎপন্ন হয় উত্তর পলিথিন আগুনে পোড়ালে কার্বন মনোক্সাইড গ্যাস উৎপন্ন হয় প্রশ্ন কোন পাখি নীল রং ছাড়া অন্য কোন রং দেখতে পায় না উত্তর পেঁচা নীল রং ছাড়া অন্য কোন রং সহজে দেখতে পায় না প্রশ্ন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে উত্তর শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় নরওয়ে দেশ থেকে প্রশ্ন কোন ডালের স্যুপ খেলে দ্রুত মুখে রুচি বাড়ে উত্তর মসুর ডালের সুপ খেলে দ্রুত মুখে রুচি বাড়ে প্রশ্ন ঘুম থেকে দেরি করে উঠলে কি হয় উত্তর নিয়মিত সকালে ঘুম থেকে দেরি করে উঠলে মানসিক চাপ বাড়তে পারে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে এবং শরীরে ওজন বৃদ্ধি পেতে পারে প্রশ্ন রাগ হলে কোন খাবারগুলো খাওয়া উচিত নয় উত্তর কেক কুকি বা বিস্কুট অতিরিক্ত তেল মশলাযুক্ত ভাজা পোড়া খাবার চিপস জাতীয় খাবার খাওয়া উচিত নয় কারণ এই সমস্ত খাবার খেলে রাগ আরও বেড়ে যায় প্রশ্ন ছোলার সাথে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না উত্তর ছোলার সাথে মধু খেলে শরীরে বড় কোনো রোগ হয় না প্রশ্ন কোন ফল খেলে মুখের হারানোর স্বাদ দ্রুত ফিরে আসে উত্তর আমলকি খেলে মুখের হারানোর স্বাদ দ্রুত ফিরে আসে প্রশ্ন বর্তমানে শিশুদের কাছে সবথেকে নেশার জিনিস কি। উত্তর বর্তমানে শিশুদের কাছে সবথেকে নেশার জিনিস হল মোবাইল ফোন তাই না বন্ধুরা বন্ধুরা তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও প্রশ্ন পৃথিবীর সবথেকে বড় তেল শোধনাগারটি কোথায় আছে উত্তর গুজরাটের জামনগরে রয়েছে পৃথিবীর সবথেকে বড় তেল শোধনাগার প্রশ্ন মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয় উত্তর মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে শরীরে অ্যালার্জি হয় প্রশ্ন মুখে কিসের জল ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয় উত্তর নরম ডাভের জল মুখে ব্যবহার করলে চেহারার কালো দাগ দূর হয় ও চেহারা অনেক সুন্দর হয় প্রশ্ন সকালে খালি পেটে গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে উত্তর সকালে খালি পেটে গরম চা খেলে আলসার রোগ হতে পারে প্রশ্ন সকালে কোন খাবার খেলে শরীরের যে কোনো রোগ প্রতিরোধ হয় উত্তর সকালে হালকা উষ্ণ গরম জলে মধু খেলে শরীরের অনেক রোগ প্রতিরোধ হয় প্রশ্ন কোন প্রাণীর সব থেকে বেশি খিদে পায় উত্তর হামিংবার্ড পাখির থেকে বেশি খিদে পায় প্রশ্ন চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয় উত্তর চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয় প্রশ্ন ভারতের কম্পিউটারের জনক কাকে বলা হয় উত্তর সমরেন্দ্র কুমার মিত্রকে ভারতের কম্পিউটারের জনক বলা হয় প্রশ্ন নাকে কী লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায় উত্তর নাকে সরিষার তেল লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায় প্রশ্ন হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায় উত্তর হলুদের সঙ্গে নিম পাতা বেটে লাগালে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায় প্রশ্ন সঠিকভাবে সাইকেল না চালালে কোন রোগ হয় উত্তর সঠিকভাবে সাইকেল না চালালে সাইক্লিস সিন্ড্রোম রোগ হয় আসলে এই অবস্থায় শরীরের নানান জায়গায় ব্যথা হয় প্রশ্ন মানব শরীরে দাঁত ও হাড়ের মধ্যে কে বেশি শক্তিশালী উত্তর মানব শরীরে হাড়ের তুলনায় দাঁত বেশি শক্তিশালী প্রশ্ন কোন সবজি শরীরের উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে উত্তর বিটরুট শরীরের উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে যথেষ্ট সাহায্য করে প্রশ্ন রাতে খাবার খাওয়ার পর কত ঘন্টা পরে ঘুমানো উচিত উত্তর রাতে খাবার খাওয়ার দু ঘন্টা পর শোয়া উচিত বা ঘুমানো উচিত বন্ধু এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রশ্ন ভয় পেলে আমাদের হাত পা কাঁপে কেন উত্তর ভয় পেলে আমাদের শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার জন্য হাত পা কাঁপে প্রশ্ন দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয় উত্তর আসলে দুধ এবং রুটি উভয় শক্তির ভালো উৎস তাই নিয়মিত দুধে ভিজিয়ে রুটি খেলে শরীরের শক্তি বাড়ে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে তাছাড়া ত্বকের জন্য পুষ্টি সরবরাহ করে ফলে ত্বক ভালো থাকে প্রশ্ন মানি ধার্মিক ছবি রাখবেন না কেন উত্তর মানি যদি বুক পকেটে রাখেন তাহলে ঠিক আছে আর পেছন পকেটে মানি রাখলে ধার্মিক ছবি না রাখাই ভালো প্রশ্ন প্রতিদিন রাগ করলে শরীরে কি প্রভাব পড়ে উত্তর প্রতিদিন রাগ করলে শরীর এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ে যার ফলে হৃদরোগ স্ট্রোক বা কিডনির সমস্যা তৈরি হতে পারে প্রশ্ন কোন প্রাণী দু ঘন্টা না খেলে মারা যায় উত্তর হামিং বাট পাখি দু ঘন্টা না খেলে মারা যায় প্রশ্ন মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায় উত্তর মাছের ডিম খেলে অ্যানিমিয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায় প্রশ্ন বেশি পরিমাণে নুন খেলে শরীরে কোন রোগ হয় উত্তর বেশি পরিমাণে নুন খেলে হৃদরোগ স্ট্রোক এবং কিডনির সমস্যা হতে পারে প্রশ্ন কোন মাছ হাটের রুগীদের জন্য অনেক বেশি উপকারী উত্তর ইলিশ মাছ খেলে হাটের রুগীদের জন্য অনেক বেশি উপকারী প্রশ্ন মানুষের মাথার উপর সরাসরি চাঁদ থাকলে কি হয় উত্তর মানুষের মাথার ওপর সরাসরি চাঁদ থাকলে শরীরের ওজন সামান্য কমে যায় প্রশ্ন প্রতিদিন একটি করে ডিম খেলে কি হয় উত্তর প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে হাড় শক্ত হয় দৃষ্টিশক্তি বাড়ে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং চুলের পুষ্টি বজায় থাকে প্রশ্ন শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের মানুষ সব থেকে বেশি বসবাস করে উত্তর শ্রীলঙ্কা দেশে বৌদ্ধ ধর্মের মানুষ সব থেকে বেশি বসবাস করে প্রশ্ন ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয় উত্তর ভারতের পাঞ্জাব রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয় প্রশ্ন আমলকির টুকরো চুষে খেলে কোন রোগ কমে উত্তর আমলকির টুকরো চুষে খেলে সর্দি কাশির সমস্যা কমে প্রশ্ন পৃথিবীর মধ্যে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি উত্তর পৃথিবীর মধ্যে ভারত দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি প্রশ্ন খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত সেরে যায় উত্তর খালি পেটে শশা খেলে পেটের পাথর হওয়ার সম্ভাবনা কমে যায় প্রশ্ন মাটির কাপে চা খেলে শরীরের কি উপকার হয় উত্তর মাটির কাপে চা খেলে চা খেতে সুস্বাদু লাগে তাই না এবং শরীরের ক্লান্তি দূর হয় ও অ্যাসিডিটি কমে প্রশ্ন কোন দেশের নাম ও তার রাজধানীর নাম এক উত্তর ভ্যাটিক্যান সিটি দেশের নাম ও তার রাজধানীর নাম এক প্রশ্ন টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয় উত্তর টিফিনে ঘুগনি মুড়ি খাওয়া মোটামুটি ভালো তবে পরিমাণের দিকে খেয়াল রাখা উচিত কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তের শর্করার মাত্রাও বাড়তে পারে প্রশ্ন পৃথিবীর মোট কতগুলি দেশে করোনা রোগটি হয়েছিল উত্তর পৃথিবীর মোট দুইশো এগারোটি দেশে করোনা রোগটি হয়েছিল প্রশ্ন কোন দেশের মানুষ চা খেতে প্রচণ্ড ভালোবাসে উত্তর ভারতবর্ষ দেশের মানুষ চা খেতে প্রচণ্ড ভালোবাসে তবে চীন দেশের মানুষও চা খেতে ভালোবাসে বন্ধু তোমার চা খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও প্রশ্ন কোন সবজি অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হতে পারে উত্তর টমেটো অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হতে পারে প্রশ্ন ঠান্ডা নাকি গরম কোন ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে উত্তর ঠান্ডা ঘরে ঘুমালে মানুষ বেশি খারাপ স্বপ্ন দেখে প্রশ্ন দিনে একবার করে তেজপাতার চা খেলে কী হয় উত্তর দিনে একবার করে তেজপাতার চা খেলে কোমরের ব্যথা কমে পাচনতন্ত্রের উন্নতি ঘটে ও হজম শক্তি বৃদ্ধি পায় প্রশ্ন কোন দেশ প্রথম কৃত্রিম চাঁদ ও সূর্য তৈরি করেছিল উত্তর চীন দেশ প্রথম কৃত্রিম চাঁদ ও সূর্য তৈরি করেছিল প্রশ্ন পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে উত্তর পালং শাক ক্যান্সার রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে প্রশ্ন কোন ফল খেলে চুলকানির সমস্যা কমে উত্তর পেঁপে আপেল কাঁঠাল তরমুজ খেলে চুলকানির সমস্যা কমে যায় কারণ এই ফলগুলোতে এমন সব পুষ্টি উপাদান থাকে যা ত্বককে শান্ত করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে প্রশ্ন শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হারও জয়েন্টের ব্যথা হয় উত্তর শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয় প্রশ্ন কাঁচা লঙ্কা খেলে কোন রোগ পালিয়ে যায় উত্তর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে সর্দি কাশি এবং ঠান্ডা পালিয়ে যায় কারণ কাঁচা লঙ্কায় ক্যাপ সাইসিন থাকে তাছাড়া কাঁচা লঙ্কা খেলে হজমের সমস্যা কমে ও হার্টের স্বাস্থ্য ভালো থাকে প্রশ্ন প্রতিদিন একটি করে কলা খেলে কি হয় উত্তর প্রতিদিন একটি করে কলা খেলে পেট পরিষ্কার থাকে শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে প্রশ্ন সপ্তাহে কমপক্ষে কতক্ষণ হাঁটা উচিত উত্তর সপ্তাহে কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা হাঁটা উচিত প্রশ্ন প্রতি রাতে দেরি করে খাবার খেলে কি হয় উত্তর প্রতি রাতে দেরি করে খাবার খেলে হজমের সমস্যা দেখা দেয় এমনকি পেট ফুলে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয় যা ঘুমের ব্যাঘাত ঘটায় প্রশ্ন কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয় উত্তর শরীরে ভিটামিন ডি এর অভাব হলে ঘন ঘন রোগ হয় প্রশ্ন চুইংগাম পেটে চলে গেলে কি হয় উত্তর ভুলবশত কোনো কারণে চুইংগাম পেটে চলে গেলে এক সপ্তাহ পর্যন্ত আমাদের পেটে থাকতে পারে তারপর তা মলের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায় যার ফলে শরীরে তেমন কোনো ক্ষতি হয় না প্রশ্ন চোরে চোরে মাস্তুতো ভাই কথাটির মানে কি। উত্তর চোরে চোরে ভাই কথাটির মানে হল অন্যায়ের পক্ষ নেওয়া তাই না বন্ধুরা বন্ধু এই সম্পর্কে তোমার কি মতামত আমাদেরকে কমেন্টে জানিও প্রশ্ন বেশি পরিমাণে জলপান করলে শরীরের কোনো অঙ্গের ক্ষতি হতে পারে উত্তর প্রয়োজনের থেকে বেশি পরিমাণে প্রতিদিন জল পান করলে কিডনির ক্ষতি হতে পারে প্রশ্ন পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয় উত্তর পায়ের ওপর পা তুলে বসলে হার্টের ক্ষতি হয় প্রশ্ন ডাভের জল খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় উত্তর প্রতিদিন ডাভের জল খেলে শরীরের জন্ডিস রোগ ভালো হয়ে যায় প্রশ্ন অন্ধকারে আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে কেন উত্তর অন্ধকারে আমাদের শরীর থেকে বেশ কিছু হরমোন ক্ষরিত হয় যার ফলে আমাদের তাড়াতাড়ি ঘুম চলে আসে প্রশ্ন রান্নাঘরের কোন উপাদান অ্যানিমিয়া দূর করে উত্তর রান্নায় ব্যবহৃত জিরা অ্যানিমিয়া দূর করতে বিশেষ সাহায্য করে প্রশ্ন মানি পার্শ্বে কী রাখলে টাকা পয়সা বৃদ্ধি পায় উত্তর বাস্তুশাস্ত্র অনুসারে পার্শ্বে একটি রূপার মুদ্রা রাখলে টাকা পয়সা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রশ্ন কোন রঙ দেখলে কুকুর ডাকতে শুরু করে দেয় উত্তর কালো রঙ দেখলে কুকুর রেগে যায় যার ফলে ডাকতে শুরু করে দেয় প্রশ্ন সকালে দাঁত ব্রাশের আগে জল পান করলে কি হয় উত্তর সকালে দাঁত ব্রাশের আগে জল পান করলে শরীরের টক্সিন বের হয়ে যায় যা হজম শক্তি বৃদ্ধি করে এবং বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে প্রশ্ন লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয় উত্তর লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয় প্রশ্ন কোন গাছ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে উত্তর কলস উদ্ভিদ পোকামাকড় খেয়ে বেঁচে থাকে প্রশ্ন কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায় উত্তর পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায় প্রশ্ন সকালে খালি পেটে দই খেলে কি হয় উত্তর সকালে খালি পেটে দই খেলে বধজমের সমস্যা কমে কারণ দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে যা পাচনতন্ত্রকে মজবুত করতে সাহায্য করে ফলে গ্যাস অম্বলের সম্ভাবনা থেকে মুক্তি পাওয়া যায় তাছাড়া সকালে খালি পেটে দই খেলে শরীরে ইমিউনিটি বৃদ্ধি পায় কাজকর্ম করতে শক্তি সরবরাহ করে এমনকি সকালে দই খেলে গ্লুকোজের চাহিদা পূরণ হয় প্রশ্ন ভাত কোন রোগীদের জন্য যথেষ্ট উপকারী উত্তর বাসি ভাত সুগার এবং কোলেস্টেরল রোগীদের জন্য খুবই উপকারী প্রশ্ন চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় উত্তর চায়ের সাথে সিগারেট খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রশ্ন পণ্য সবজি খেলে শরীরের মধ্যে থাকা ভাইরাস দূর হয়ে যায় উত্তর করলা খেলে শরীরের মধ্যে থাকা ভাইরাস দূর হয়ে যায় প্রশ্ন অতিরিক্ত গ্যাসের ঔষধ খেলে কি হয় উত্তর অত্যাধিক গ্যাসের ঔষধ খেলে পেট ফোলা ডায়রিয়া কোষ্ঠকাঠিন্য অ্যালার্জি ও কিডনির সমস্যা দেখা দিতে পারে প্রশ্ন বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ কেন উত্তর শুকনো নারকেল একটি দাহ্য পদার্থ এছাড়াও নারকেল থেকে জল বেরিয়ে বিমানের ক্ষতি করতে পারে এবং এটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করা যেতে পারে তাই বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ প্রশ্ন অতিরিক্ত ফর্সা হওয়ার ক্রিম মাখলে কী হয় উত্তর মুখে মেছতা পড়তে পারে পাশাপাশি মুখে গলায় হাতে বিভিন্ন রকমের অ্যালার্জি র্যাশ হয় ত্বক শুকিয়ে গিয়ে নিষ্প্রাণ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে যারা নিয়মিত ফর্সা হওয়ার ক্রিম মাকেন তাদের চোখে জ্বালা থেকে শুরু করে নানা রকম অসুবিধা হতে পারে মারকারি থেকে ত্বকের ক্ষতির পাশাপাশি সব টিস্যুরও সমস্যা হয় প্রশ্ন শ্রাদ্ধে ছাতা ও জুতো দান করা হয় কেন উত্তর মৃত ব্যক্তির পরিবারের শান্তি ও মৃত ব্যক্তির পাপ ক্ষয় করার জন্য শ্রাদ্ধে ছাতা ও জুতো দান করা হয় বন্ধু আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও